নমস্কার, আমি দাঁড়িয়ে রয়েছি এখন ডালহৌসি চত্বরে। আজ ভাঙড়ের জীবনতলা এলাকায় এক ব্যবসায়ীর বাড়ি থেকে 119 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে, যা নিয়ে সরগরম কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা এলাকা। কারণ সেই কার্তুজগুলি একেবারে সরকারি এবং ইছাপুর গানসেল ফ্যাক্টরি থেকে সেই কার্তুজ তৈরি হয়েছে। সেগুলি কলকাতার দোকানে এসেছিল বিক্রির জন্য, কিন্তু ডালহৌসি চত্বরের বহু পুরনো দোকান দা অ্যান্ড সন্স থেকে সেই গুলি নাকি পাচার হয়ে যায় দুষ্কৃতীদের কাছে। তাই একটু আগে পুলিশ এসে সেই দোকানে সিল করে দিয়ে গেছে। কারণ অভিযোগ যে কোনো হিসেব না মিলিয়েই সেই সব গুলি অন্যত্র বেশি দামে পাচার করে দেওয়া হয়ে থাকতে পারে। এই ঘটনায় এখন পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরও বাকিদের খোঁজে তল্লাশি চলছে। কিন্তু কি করে এমনভাবে সরকারি হিসেবের গুলি এইভাবে বাইরে দুষ্কৃতীদের হাতে বেরিয়ে যায়, তা নিয়ে কিন্তু বড়সড় প্রশ্নের মুখে পুলিশ। এখন প্রশ্ন যে এতগুলি সরকারি লাইসেন্স প্রাপ্ত দোকান থেকে কার্তুজ, এবং সংখ্যাটা 119 নয়, সংখ্যাটা 190-এর বেশি, এতগুলি কার্তুজ কিভাবে এমনভাবে পাচারকারীদের হাতে চলে গেল? রাজ্য স্পেশাল টাস্ক ফোর্সের বক্তব্য অনুযায়ী যে এই দোকানেরই এক কর্মী, ডালহৌসি চত্বরে যে দোকানের ছবি দেখাচ্ছিল, এই দোকানেরই এক কর্মী, তার মাধ্যমেই এই গুলিগুলো বেরিয়ে গেছে। আচ্ছা, এইবারে বক্তব্যটা হচ্ছে যদি গুলি এইভাবে বেরিয়ে গিয়ে থাকে তাহলে তার তো হিসেব থাকার কথা। নিয়ম হচ্ছে লাইসেন্সড যারা বন্দুক রাখেন, রিভলভার রাখেন, তাদের জন্য বছরে নির্দিষ্ট করে কিছু গুলি কিনতে হয় এবং কিনতে হয় এইসব লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকে। সেই দোকানগুলির থেকে সেই বরাদ্দ গুলি অনেক সময় নেন না গ্রাহকরা, যাদের বন্দুক আছে তারা, তখন সেই গুলিগুলো চলে যাচ্ছে এইভাবে পাচারকারীদের হাতে। এটা এসটিএফ এর ধারণা। কারণ হচ্ছে যে না হলে এত গুলি তার হিসেব থাকলে এইভাবে যাওয়ার কথা নয়। এটা এসটিএফ এখন ওই জন্যই দোকানের রেজিস্টার এবং অন্যান্য যে নথি এসব নিয়ে চলে গেছে এবং মনে করছে যে এই পাচারের ক্ষেত্রে মূল যে জায়গাটা সেটা হচ্ছে নজরদারির অভাব। এটা বলে রাখা দরকার যে জেলা পুলিশের ক্ষেত্রে কেউ যদি লাইসেন্স প্রাপ্ত দোকান থেকে মানে সরকারিভাবে রিভলভার বা বন্দুক নিতে চায়, তাহলে জেলা শাসকের কাছে আবেদন করতে হয় এবং এইসব যাবতীয় গুলি বন্দুকের হিসেব রাখার দায়িত্ব হচ্ছে জেলা শাসকের। কলকাতা পুলিশের ক্ষেত্রে এটা রাখার কথা ডিসি রিজার্ভ ফোর্সের। ডিসি রিজার্ভ ফোর্সকে যাবতীয় এইসব বছরের হিসাব রাখতে হয়। কেউ যদি নতুন বন্দুক নিতে চান তাকে আবেদন করতে হয়, সেই আবেদন খতিয়ে দেখবে কলকাতা পুলিশের ডিসি রিজার্ভের আন্ডারে পুলিশ কর্মীরা, এর একটা আলাদা অফিস রয়েছে এবং তাদেরই দায়িত্ব এই সব যে সরকারি লাইসেন্স প্রাপ্ত যে বন্দুকের দোকান, সেই দোকানগুলির ওপর নজর রাখা এবং তাদেরকে হিসেব রাখা। এইখানেই বড়সড় ফাঁক রয়েছে বলে মূলত মনে করছেন এসটিএফ এর অফিসাররা, যে এই নিয়মিত নজরদারি অর্থাৎ হিসেব রাখা, রেজিস্টার মেনটেন করা, এইখানে একটা গোড়ায় গলদ হয়ে রয়েছে। সেই গলদের সুযোগ নিয়েই এই দোকানের দীর্ঘদিনের কর্মী তিনি এইসব গুলি বিক্রি করে দিয়েছেন। সবচেয়ে বড় কথা, রিভলভারের 4.8 গুলি যেগুলোর মোটামুটি বাজারে মানে দোকানে 150 থেকে 200 টাকার মধ্যে পাওয়া যায়, সেইগুলো এখন কত টাকায় বিক্রি করেছে এবং এই যে 190টি এক জায়গা থেকে পাওয়া গেল, তার মানে এর পুরনো আরও ইতিহাস আছে। এইগুলোর খোঁজ খবর শুরু হয়েছে। আপাতত 4 জনকে অ্যারেস্ট করেছে পুলিশ এবং সেই তাদের নিয়ে আজকে আলিপুর কোর্টে তোলা হলে কোর্ট আগামী 7 দিনের জন্য তাদের হেফাজতে পাঠিয়েছে। এবং কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের শীর্ষ কর্তারা মনে করছেন যে এর ক্ষত অনেক গভীরে, কারণ সাম্প্রতিককালে বেশ কয়েকটি ক্ষেত্রে যে বোমা গোলাগুলি হয়েছে, বেশ কয়েকজন নেতা মারা গেছে, নৈহাটিতে মারা গেছে, মালদায় মারা গেছে, কালিয়াচকে মারা গেছে, সেই সব জায়গার কোনো জায়গায় এমন কার্তুজের সন্ধান পাওয়া গেছে, সেইখান থেকেই এই তল্লাশির সূত্রপাত হয়েছিল বলে পুলিশের একটি সূত্রের দাবি। ফলে আপাতত সরকারি লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকে গুলি পাচার হয়ে যাওয়া এবং তা দুষ্কৃতীদের হাতে চলে যাওয়া, এটা রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের জন্য একটা অ্যালার্মিং বিষয়। নমস্কার।